প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার বাড়ির আঙিনায় জাম্বুরা ফল, মাশাআল্লাহ অনেক জাম্বুরা হয়েছে। জাম্বুরা একটা অত্যন্ত ভালো ফল, সুস্বাদু, খেতে ভালো। সিজনের প্রথমেই পেকে যায়, একদম মাটি পর্যন্ত হয়ে গেছে। দেখার একটা সৌন্দর্যই হয়েছে অন্যরকম, যা চৈত্র মাসে 100 আর 200 দূর থেকে পানি এনে পানি দিছি, যাতে গাছে ফলন বৃদ্ধি শক্তি বাড়ে। তো মাশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক ফল হয়েছে, যা মানুষকে খাওয়াবো, মানুষকে দিব। এবছর প্রথম সিজনে বৃষ্টি হয় নাই, তারপরেও মাশাআল্লাহ অনেক ফল দাঁড়িয়েছে গাছে। অনেক বড় গাছ, অনেক দূর নিয়ে ছড়িয়েছে। গাছে পেঁপে আছে, গাছে পেঁপে ধরছে মাশাআল্লাহ, অনেক বড় বড় পেঁপে। পাশাপাশি গাছ লাগাইছি। পেঁপে গাছে বট গাছের মতো ছড়াই গেছে মাথায়।
অনেক পেঁপে। গত বছরে 40 থেকে 30টা পেঁপে গাছ লাগাইছিলাম, কয়েকটা গাছ টিকছে আর সব মারা গেছে। মাশাআল্লাহ অনেক পেঁপে হয়েছে, বট গাছের মতো ছড়াই গেছে। জাম্বুরা অনেক মিষ্টি জাম্বুরা, যা রসে ভরপুর রস, খেতে অনেক সুস্বাদ। গত বছর অনেক জাম্বুরা হয়েছে, মানুষকে দিছি, তো এবছরও মাশাআল্লাহ মানুষকে দেবো ইনশাল্লাহ। পেঁপেও হয়েছে, পেঁপেও মানুষকে দিছি, অনেক মানুষকে দিছি, আরও দিব ইনশাল্লাহ এবছরেও। তো আমরা বাড়ির আঙিনায় কিছু না কিছু শাকসবজি, ফলমূল, তরি তরকারি চাষ করলে আমাদের নিজেদের অভাব অনটন দূর হবে। তাছাড়া নিজেদের হাতের কৃষি খামারে প্রিয় শাকসবজি, তরি তরকারি খেতে স্বাদই অন্যরকম। এর সঙ্গে জাম্বুরা গাছের সাইড দিয়ে ধইনা লাগাইছিলাম, বড় ধইনা, যেটাকে বিলাতি ধইনা বলে। তো মাশাআল্লাহ হয়েছে সলম গাছের সাইড জড়াইয়া, এই আর কি। সলম বলি, জাম্বুরা বলি, বাতাবি লেবু বলি, একেবারে উপরের থেকে হইয়া মাটি পর্যন্ত ছড়াই গেছে, নিচে মাটি পর্যন্ত ঠেকে গেছে। একটু ফাঁকা আছে, মনে হয় 6 ইঞ্চি ফাঁকা আছে। নিচ দিয়ে আবার ধইনা গাছের চাষ করছি। জাম্বুরা মাটির থেকে মনে হয় 5-6 ইঞ্চি ফাঁকা আছে, একদম মাটি পর্যন্ত ঠেকে গেছে হইয়া। তো যে পরিমাণ পানি দিছি গাছে, মাশাআল্লাহ আল্লাহ রহমত আল্লাহ দিছে। পরিশ্রম করছি, পরিশ্রম করলে আল্লাহ পাক দেবে, এলো কথা। তো কৃষি খামার ফলমূল চাষাবাদে কষ্ট আছে, কষ্ট করতে হয়, কষ্ট করলে আল্লাহ দেয়।
আমরা যারা এদিক ওদিকে সময় কাটাই, চার দোকানে বহু সময় কাটাই, বসে থাকি, ওই সময় কিছু কিছু শাক সবজি চাষ করলে কিন্তু হয়। এই যে দুইনে লাগাইছিলাম, মাশাআল্লাহ অনেক হওয়া হয়েছে, বাগানের মতো হয়ে রয়েছে। কত মানুষকে দিছি এখান থেকে, আমার থেকে নিয়ে নিয়ে তারা লাগাইছে। একদম মাটির পর্যন্ত ঠেকে গেছে, একটু ফাঁকা আছে সাধারণ। জাম্বুরা হইয়া একদম মাটি পর্যন্ত পেয়ে গেছে। তো ফল গাছের সঙ্গে যদি আপনার ছায়া থাকে, অন্য অন্য গাছ থাকে, ফল হবে না। অন্যান্য গাছ, রেন্ডি, চম্বল, অন্যান্য গাছ যা ছিল সব কেটে ফেলছি ফলমূল, তরি তরকারি, শাকসবজি চাষের জন্য। এই আর কি। অনেক বড় গাছ, অন্য অন্য গাছ কাইটে দিছি, এখন অনেক দিন দিয়ে মাশাআল্লাহ ছড়াই গেছে। আপনি যদি পরিশ্রমী হন তাহলে আপনার কষ্ট করতে পারেন, তরি তরকারি, শাকসবজি, ফলমূল চাষ করলে এরকম আল্লাহ দিবে, হবে, এতে কোনো সন্দেহ নাই। আমি একটা পেঁপে পারলাম গাছের থেকে নিজেদের খাওয়ার জন্য। তো সকলকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নিজের গাছের পেঁপে।